Hello friends, Staff Nurse grade টুর যে নাম্বার ক্যালকুলেশন সেটা নিয়ে অনেকেরই সমস্যা হচ্ছে। তো অনেকজন আমাকে এস এম এস করেছো, সবাইকে একসাথে উত্তরটা দেওয়ার জন্য ভিডিওটি করা। H S S number calculation, academic score calculation আর জিএন নাম্বার ক্যালকুলেশন কীভাবে করব তোমরা দেখে নাও ভিডিওটা। তো আগে দেখবো আমরা জিএনএমে কী বলেছে, বিএসসিতে কী বলেছে। জিএনএমে এইচএসসি তিরিশ নম্বর দিবে, আর জিএনএমের নাম্বার পাবো চল্লিশ, আর বিএসসির ক্ষেত্রে এইচএসসি টোয়েন্টি ফাইভ, আর বিএসসিতে চল্লিশ, আর এমএসসিতে জিরো ফাইভ। আর ইন্টারভিউতে পনেরো পাবা, এক্সপিরিয়েন্সে দশ, ডিপ্লোমা পাস। একাডেমিক স্কোরের সাথে তোমরা ইন্টারভিউ পনেরো নম্বর যোগ হবে আর এক্সপিরিয়েন্স দশ নম্বর যোগ হবে, যার যেরকম এক্সপিরিয়েন্স থাকবে। এবার এখানে একটা জিনিস বলে দিয়েছে জিএনএম বা বিএসসির ক্ষেত্রে যে চুয়ান্ন পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট কারো যদি নাম্বার থাকে তাহলে সে পঁয়ত্রিশ নাম্বার পাবে। পঞ্চান্ন থেকে উনষাট পয়েন্ট ডবল নাইন পার্সেন্ট যদি এর মধ্যে থাকে তাহলে ছত্রিশ পাবে। সাত থেকে চৌষট্টি পয়েন্ট নিরানব্বই সাঁত্রিশ, পঁয়ষট্টি থেকে উনসত্তর পয়েন্ট নিরানব্বই আটত্রিশ, সত্তর থেকে চুয়াত্তর পয়েন্ট নিরানব্বই উনচল্লিশ, আর পঁচাত্তর থেকে হান্ড্রেড সেটা হচ্ছে চল্লিশ। আগে এর বছরে এটা ছিল না, এবছরে এটা নতুন সিস্টেম চালু করেছে। যাই হোক, তো একাডেমিক নম্বর কি কীভাবে হবে? উচ্চ মাধ্যমিকের number plus G N M plus diploma পাঁচ নম্বর, তাহলে তোমার একাডেমিক স্কোর টোটাল সত্তর। সত্তরের মধ্যে তুমি একাডেমিক স্কোর কত পেয়েছে এটাই হচ্ছে বেসিক জিনিস। তো এখানে আমি একটা উদাহরণ ধরে নিয়েছি। ধরো তোমার এইচএসে সিক্সটি ফাইভ ফাইভ মার্কস আছে, পঁয়ষট্টি পার্সেন্ট পেয়েছো তুমি, তাহলে তিরিশে কত হবে? যেহেতু এইচএসে তিরিশ, এটা আমি জিএনএম এরটা বলছি, তাহলে পঁয়ষট্টি ইন্টু তিরিশ ভাগ একশো উনিশ পয়েন্ট পাঁচ। এবার ধরো তোমার জিএনএমে বাহাত্তর পার্সেন্ট নম্বর আছে, তাহলে তুমি পাচ্ছ উনচল্লিশ নম্বর। এখানে দেখো সত্তর থেকে চুয়াত্তর পয়েন্ট নিরানব্বই উনচল্লিশ আছে, তার মানে সত্তর থেকে চুয়াত্তরের মধ্যে বাহাত্তর পড়ছে, তার মানে উনচল্লিশ। তাহলে তুমি এখানে বাহাত্তর পার্সেন্ট মানে উনচল্লিশ নম্বর পেয়েছে। তাহলে তোমার মোট একাডেমিক স্কোর কত হচ্ছে? এইচএস প্লাস জিএনএম, এইচএসে উনিশ পয়েন্ট ফাইভ পেলে প্লাস জিএনএম উনচল্লিশ, তাহলে টোটাল হলো fifty eight point five. Fifty eight পয়েন্টের সাথে তোমার এক্সপিরিয়েন্স যদি দুই নম্বর থাকে তাহলে সিক্সটি পয়েন্ট ফাইভ হবে, ডিপ্লোমা পাঁচ নম্বর থাকলে আরও পাঁচ নম্বর অ্যাড হবে, ওকে। আর টোটাল একাডেমিক স্কোর হচ্ছে সত্তর। এইভাবেই আমরা মাধ্যমিক হচ্ছে উচ্চ মাধ্যমিক আর জিএনএমের নাম্বার ক্যালকুলেশন করবো, অর্থাৎ একাডেমিক স্কোরটা ক্যালকুলেশন করব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কীভাবে ক্যালকুলেশন করা হয়। আর খুব তাড়াতাড়ি তোমাদের যে এক্সপিরিয়েন্স নিয়ে অনেক প্রবলেম হচ্ছে, বুঝতে পারছো না কত এক্সপিরিয়েন্স কাউন্ট হবে, কত বছরে কোথায় কী করলে, ওটা নিয়ে আমি আলাদাভাবে ভিডিও দিব, ওকে।